আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদের একটা গত পর্বে একটা ভিডিও তো বলছিলাম যে আমার এখানে দেড়শো মুরগি একটা সেট আপ করব। তো সেই সেট আপটা কীভাবে করব বা কত টাকা খরচ হইতে পারে, কেমন কি। তো আমি যেটা চিন্তা ভাবনা করছি যে আমার উনিশটা ডিমে মনে করেন প্রায় উনিশটা মুরগি প্লাস হচ্ছে আপনার চারটা মোরগে আমার প্রায় পনেরো হাজার টাকা প্লাস আমার খরচ হয়ে গেছে। তারপরে খাঁচা মাচা এগুলো তো ধরাই হয় নাই কা, জাস্ট মুরগি। তো এখন যদি আমার এখানে আমি আপনার দেড়শো মুরগির একটা সেট আপ করতে চাই, তো জায়গা তো হবে, কিন্তু আমার যে মুরগি কেনার যে কস্টিং সেটা দেখা গেছে আমি লাখ টাকা দিয়ে পোষাইতে পারবো না। কারণ হচ্ছে হইলো আপনার আমি কিনলে অ্যাডাল্ট মুরগি কিনবো, আর কিনলেও যদি ছোট যদি হয়ে থাকে তখন দেখা গেছে আপনার ওই যে ডিম পারবে পারবে অবস্থা এমন মুরগিগুলা। তো দেখা গেছে এমন মুরগির দামগুলো আপনার বাজার থেকে কিনতে গেলে কমসে কম চারশো সাড়ে চারশো নিচে পাওয়াই যাবে না আমাদের এখানে। তো এখন মনে করেন আমি যদি এতগুলো মুরগি কিনতে চাই তো আমার দেখা গেছে প্রায় লাখ খানিক টাকা টান দিবে। তো এখন আমি চিন্তা করতেছি যে আমার এখানে যেহেতু মুরগি আছে, বাচ্চা টাচ্চা আমিও ফুটে যাচ্ছি, তো সেই হিসাবে আমি ঘরের বাচ্চা দিয়ে আমি এটা ই করি, খামারটা বড় করি। এতে দেখা গেছে আমার কেউ কিছু শিক্ষণীয় বিষয় হবে। তো শিক্ষণীয় বিষয়টা কি হবে, যেমন দেখা গেছে আপনার বাইরে থেকে মুরগি কিনতে গেলে অনেক রোগা টোগা মুরগি থাকবে, কিন্তু আমার এখান থেকে নিলে আমার সেটা পড়বে না, মানে আমার পুরো ভেজাল মুক্ত জিনিস থাকবে, মানে কোনো রোগ আক্রান্ত কোনো জিনিস থাকবে না, মুরগি থাকবে না আমার এখানে। তারপর হচ্ছে যে টাকার যে ব্যাপারটা, আর আমার এখান থেকে মনে করেন আমি তো বাচ্চা তো ইনশাল্লাহ সেল তো দেবো, তো দেখা যাচ্ছে তখন আমার খামারের বাচ্চা যে আমি মানুষের কাছে সেল দিই, দেখা গেছে আমার যে মানুষের থেকে কিনতে হয়, তাহলে সেটা কেমন হয়ে গেল না বিষয়টা। তো তার জন্য আমি চিন্তা করতেছি যে আমার খামারে মুরগি দেই, আমি আমার খামারটাকে বড় করব ইনশাল্লাহ। তো আমার শুধু লাগবে লেগে খাঁচা খরচ আর হচ্ছে গিয়ে কিছু আপনার এক্সট্রা কিছু জিনিস। তো আমি একটা হিসাব করছি কয়েকদিন আগে, আমার এখানে প্রায় আপনার এই চারটা খাঁচা তিনটা খাঁচা বাদেও আমার এই ঘরটার ভিতরে আরো মিনিমাম পনেরোটা খাঁচার মতন বসানো যাবে। এই এই সমস্ত খাঁচা হলে পনেরোটা খাঁচা বসানো যাবে। দেখতে পাচ্ছেন ঘরটার সাইজ বড় আছে। তো মাঝখান দিয়ে আমি চিন্তা করতেছি যে আপনার ফাঁকা রাখবো আর চারপাশ দিয়া খাঁচা রাখবো। এতে আপনার দেখা গেছে মুরগিগুলো মনে করেন আপনার যথেষ্ট পরিমাণে স্পেস পাবে এবং আলো বাতাস সব দিক দিয়ে ঠিকঠাক থাকবে, কোনো হিবিজিবি হবে না। আর ব্রুডিংটা এখানে করবো না, ব্রুডিংটা অন্যখানে নিয়ে যাব। তারপরে আপনার বাচ্চা ফুটানোর যে ইনকিউবেটর সেটার জন্য আলাদা একটা রুমই করা হবে। তো সেটা আরও মনে করেন পরের ব্যাপার। তো এখন আমার যে আর কি চিন্তা ভাবনা আছে সেই চিন্তা ভাবনাটা আগে আমি আগে কমপ্লিট করবো, মানে সাকসেস করব, তারপরে ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন। তো আর ভালো কথা, এটা হচ্ছে গিয়ে আমার সেকেন্ড পার্ট, ইনশাল্লাহ আমি আপনাদের সামনে আরও পার্ট দেব। তো সবাই দোয়া করবেন আমি যেন আমার খামারটাকে বড় করতে পারি। আর আপনাদের জন্য দোয়া রইল যেন আপনারা ভালো কিছু করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা জিনিস যেটা দেখলাম, মানে আমরা যারা ছোট খামারি আছে এখন থেকে যারা শুরু করতেছি, তো অনেক মানুষ আছে যে আমাদের ভিডিওটাকে লাইক করে না, মানে ইগনোর করে। দেখা গেছে আমাদের ভিডিওগুলোতে লাইক মানে সাবস্ক্রাইব কম আসে, ভিউজ কম আসে। আরে ভাই, সবাই তো মনে করেন ছোট থেকেই বড় হয়। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমরা কীভাবে বড় হব? সবাই তো আর ফার্স্টে তো মনে করেন এক মিলিয়ন, দুই মিলিয়ন, তিন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকে না, সবাই তো মনে করেন ছোট থেকেই শুরু হয়। তো দেখা গেছে আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমরা অনেকটা দূরে আগায় যেতে পারবো। তো এই হচ্ছে কি আমার কথা। আর এটা হলো কি আমার সেকেন্ড পার্ট, ইনশাল্লাহ থার্ড পার্টে আমাদের নতুন আরও কিছু ভিডিও আসবে আর নতুন নতুন টপিক নিয়ে। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।